একটু আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম জামাই ষষ্ঠী উপলক্ষে, যেখানে আমি জামাইদের হাতে আম, কাঁঠাল, জাম, দই, মিষ্টি, ইলিশ মাছ নিয়ে একটা কথা বলেছিলাম যে জামাইরা শ্বশুরবাড়িতে নিয়ে যায়। তো আমার বিয়ে হয়েছে 16 বছর। এই 16 বছরে আমার বর বোধহয় মানে 4 বছর মনে হয় এইসব নিয়ে একটু আধটু গিয়েছিল, জামা কাপড় দিয়েছিল টিয়েছিল, তারপর থেকে পুরোটাই ঢপের চপ হয়ে গেছে। মানে আমার মতন একটা বউ পেয়ে নাকি সে এতটাই ধন্য হয়ে গেছে, তাই জিনিসপত্র দেওয়া নেওয়া নিয়ে নাকি জামাই ষষ্ঠী পালন করা যায় না, এটা কোনো রীতি রেওয়াজের মধ্যে পড়ে না, সেটা আমিও জানি। তবে এই বছর আমি মানসিকভাবে স্থির করে নিয়েছিলাম যে এবার বাবা মাকে কিছু একটা দিতে হবে। তো সেইটাই আমি ওকে বলছি যে কিছু কেনাকাটার জন্য। আমার বরের কোনো হেলদোলই নেই জামাই ষষ্ঠী নিয়ে, কিন্তু আমার তো হেলদোল আছে, আমার একটা মান সম্মানের ব্যাপার আছে পাড়ায়, বাপের বাড়িতে যাব, একটুখানি বাবা মাকে কিছু দেবো, এটাই তো মেয়েরা চায়, তোমরাও তো চাও সেটাই বলো, যারা মেয়েরা আছো জামাই ষষ্ঠীতে যাও। আর বাপের বাড়িও এমন একদম ঘরের দুয়ারে, সেই কারণে সেরকমভাবে আমার বরের কোনো ইন্টারেস্টই নেই যাওয়ার। তো যাই হোক, চলো তোমরাই দেখো, বরকে আমি জিজ্ঞাসা করি যে বর কিছু দেবে নাকি, ডায়লগগুলো খালি শুনে নাও, মুখে তো বড় বড় ফটর ফটর কথা আছে, একটুখানি শুনে নাও তোমরা। তোমার যে কোনো হেলদোল নেই, সকাল থেকে বলে যাচ্ছি যে কালকে জামাই ষষ্ঠী। আমি এই সারা সোশ্যাল মিডিয়াতে আমি দেখতে পাচ্ছি প্রত্যেকের ব্লগে প্রত্যেকের রিলে একটাই কথা, এই যে জামাই ষষ্ঠী উপলক্ষে শাশুড়ির জন্য শাড়ি কিনতে এসেছি, জামাইয়ের জন্য জামা প্যান্ট কিনতে এসেছি, তো তোমার তো কোনো হেলদোলই আমি দেখতে পাচ্ছি না, তুমি কিছু কিনতে যাবে না আমার বাবা মায়ের জন্য, কিছু দেবে না জামাই ষষ্ঠীতে? আমার গাইজ, আমার আগে আমি এই কথাটা শেষ করিনি, তারপরে তুমি উত্তর দেবে।
কি জামা কাপড়?
আমার আজকে 16 বছর বিয়ে হয়েছে, তার মধ্যে চারটি বছর হয়তো আমার বর 4টে বছর হয়তো খুব বেশি হলে ওই ফল টল, তাও আমাদের গাছের, আমাদের বড় বড় গাছ আছে বাড়িতে, বিশাল জমি জায়গা, তো ওই গাছের ফল টল নিয়ে মিষ্টি টিষ্টি নিয়ে জামা কাপড় নিয়ে গিয়েছিল, ব্যাস। বাকি বছর পুরো ঢপের চপেই কেটে গেল। বললেই খালি নানান অজুহাত শুরু করে দেয়। মিষ্টি নেওয়ার কথা বললে বলে তোমার বাবা সুগার আছে, এই আছে সেই আছে, জামা কাপড়ের কথা বললো, নানান কথা বলে সে।
সত্যি কি নেই?
তো যাই হোক, এখন আমি জানতে চাইছি যে এই বছর কিন্তু আমি মানসিকভাবে স্থির, বাবা মাকে কিছু দেবো, কারণ এই বছর আমি ব্লগ ফ্লগ বানাই, তো আমাকে ভিডিও সূত্রেও অনেক কিছু করতে হয়, তো আমি জামাই ষষ্ঠীর ভিডিওটা ভালো করে করতে চাই। তো তুমি কি দেবে বলো শ্বশুর শাশুড়ি?
কি দেবো জামা কাপড়? আমি তো সেদিকে গেলাম, দেখলাম লাট মারা জামা কাপড় আছে শ্বশুর শাশুড়ির কাছে। আর আমি বললাম না, আবার কি নেবেন বলুন, তখন উনি বললেন ধ্যাৎ পাগল, কিছু আমাদের কিছু লাগবে না দিতে।
সে থাকতেই পারে। ইমা, বাবা মায়েরা তো এরকমই বলেন, বাবা মায়েরা কি থোড়েই বলে যে আমার কিছু নেই আমাকে জিনিস দাও? কখনোই বলবে। বাবা মায়ের যদি নাও থাকে তাও কখনো বলবে না যে আজ আমার পেটে ভাত জোটেনি বা আজ আমার কোনো পোশাক নেই, কখনোই বলবে না সন্তানদের কাছে। তাই বলে তোমার কি কোনো দায়িত্ব নেই, কর্তব্য নেই? একটা মাত্র জামাই, আমি বাড়ির একটা মাত্র মেয়ে, সেটা ভুললে তো চলবে না। তা জামা কাপড় দেবে না কি?
আমি আমি একটা কাজ করি শোনো, ওটা একটা ভালো গিফট দিয়ে দেবো, তুমি ফেরত চলে যাও।
এই সাংঘাতিক কথা বললে ফেলে তো, সাংঘাতিক কথা বলে ফেললি। এই যে দেখুন গাইজ, আমি কিন্তু তুমি দেখে তুইতে আবার চলে এসেছি, কারণ ওর উত্তরটা শুনলেন কিরকম গা জ্বলানি উত্তর দিল একটা, যে আমাকে নাকি ফেরত চলে যেতে বলছে।
তোমার বাবা তো দুঃখ করছিল সেদিনকে যে আমার মেয়ে চলে যাওয়ার পর থেকে আমার যে উন্নতিটা আটকে গেছে।
তো সে তো 100 বার, তাই বলে আমি ফেরত চলে যাবো?
তা তুমি ফেরত গেলে পর তো উন্নতি হবে মানে কত বড়।
তোর এত বড় সাহস হয় কোথা দিয়ে রে, যে জামা কাপড় বা মিষ্টি ফলের সঙ্গে তুই আমার জীবনটাকে তুলনা করলি, তুই ফট করে বললি যে
আরে মিষ্টি তো দিতে পারবো না, সুগার।
আরে সুগার ফ্রি মিষ্টি দিবি?
সুগার ফ্রি মিষ্টি বলে, ওগুলো সুগার থাকে।
কে বলেছে তোকে? আমি নিজেও খাই ওটা।
না না, যারা তৈরি করে তাদের জিজ্ঞেস করেছিলাম আমি।
ও ঠিক আছে, আমার মায়ের তো সুগার নেই, সুগারেরও দরকার নেই, ফলেরও দরকার নেই। তুই অন্তত
ওরা মিষ্টি খেতে ভালোবাসে না, আমি দেখেছি মিষ্টি দিলে পরেই মানে খাওয়ার সময় মুখটা কিরকম একটা করে, মুখটা কিরকম করে, বলি কি মিষ্টি।
কিরম করে? ও মা, সে তো মিষ্টি জিনিস খেলে মিষ্টি করবে। দেখ আমার মায়ের অনেক প্যাকনা আছে সেটা আমরা জানি, কিন্তু তা হলো বাবা মা, বাবা মায়ের সঙ্গে তো অন্যদের তুলনা করলে চলবে না ভাই। তো যাই হোক, এসব পেঁচাল পরে লাভ নেই, তুই আসল আসল জায়গায় আয়, ফর্মুলাতে আয়। তুই এই 16 বছরে বিবাহে তুই আমার বাবা মাকে এই জামাই ষষ্ঠীতে কি দিতে চলেছিস আলটিমেটলি শেষ?
ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, যেটা প্রচন্ড অভাব এই সময় অন্তত কলিযুগে।
এই শোন, হ্যাঁ জানি আমি খুব অভাব বুক ভরা ভালোবাসার, কিন্তু দেখ
সবাই স্বার্থ নিয়ে জিনিসপত্র দেয়, কিন্তু আমি বুক ভরা ভালোবাসা যেটা হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস।
অবশ্যই বুক ভরা ভালোবাসা মূল্যবান, কিন্তু দেখ ওটা এক আধ বছর মানায়, তাই বলে 4টে বছর বাদ দে, 12 বছর ধরে এই বুক ভরা ভালোবাসা নিতে নিতে না মানে বাবার সুগার হয়ে গেছে, মায়েরও অবস্থা টাইট।
হ্যাঁ, তো এটাই তো ব্যাপার যে যা না না না, এইটাই হচ্ছে ব্যাপার। এটা জানার বিষয় হচ্ছে যে আমাদের জামাই হচ্ছে এক নম্বর জামাই, কেননা জামাইয়ের কথা কোনোদিনও চেঞ্জ হয় না। জামাই এক কথা আরেক কথা বলে না, জামাই এক কথা তো এক কথা।
তোকে প্রণাম, তোকে প্রণাম রে, তোকে প্রণাম। তোর মতন জামাইয়ের হাতে মেয়েকে তুলে দিয়ে আমার বাবা মাও ভাবে ভগবান কার হাতে তুলে দিয়েছিলাম গো।
একদম না, একদম না। এইটা ব্লগে গিয়ে কালকে যখন জামাই যখন হাওয়া করবে, তখন তোমার মাকে জিজ্ঞেস করে দেখো, বলবে আমার জামাইয়ের মতন জামাই নেই।
আমি তো মাকে কালকে গিয়েই বলবো যে মা ওকে হাওয়া, ওকে মারো ধরে একটা বাইরে বেরিয়ে যাকো।
এই যে মারো বললে ব্লক খাবে, ব্লক, এই সরি ব্লক না, ব্লক ব্লক।
কেন কেন?
এই যে মারো বলেছো, offensive word, Facebook, block block.
যাই হোক বন্ধুগণ, এই কথাটা বলাতে কি আমাকে ব্লক করবে কিনা আমি জানি না, তোমরা জানলে জানিয়ে দিও। আর আমাদের এরকম কুরুক্ষেত্র এখন জামাই ষষ্ঠী নিয়ে চলতেই থাকবে, তোমরা আমাদের ব্লগের জন্য অপেক্ষা করো, কালকে আসছে মজাদার ব্লগ।
এই
কি বলো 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 বলো, থামবে না, বলো বলে ফেলো।
এইখানে একটা ভিডিও দেখাচ্ছে, না না না, একটা ভিডিও দেখাচ্ছে, এখানে বলে জামাইকে নাকি গিফট দেয়।
চলো এরা এখন কি, হ্যাঁ দেখি দাঁতগুলো দেখি, দাঁতটা বের করো একটু, মেজেছিলে সকালে?
এই যে বলছে জামাইকে দেয়, গিফট দেয়।
হ্যাঁ জামাইকে গিফট দেয়, জামাইরা দেয় না। এটা কি বলা আছে কোনো বইতে? দেখো তো, দেখো তো ফোনে কোনো জায়গায় দেখতে পেলে কি যে জামাইয়ের দেওয়া লাগে না, জামাইকে শ্বশুর শাশুড়িরা দেয়, এটাই লেখা রয়েছে তো?
হ্যাঁ, না না না, এখানে
হ্যাঁ এটাই লেখা রয়েছে। হুম,
বলছে এটা তোমার এখানে একটা ব্লক করেছে।
ও তাই নাকি? তাই এই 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 লেখাটা দেখে দাঁত আর বেরোলো না, মানে ঢুকলো না, আর সব বেরিয়ে গেল, 32-এর জায়গায় 64টা বেরিয়ে গেল। মানে নিতে নিতে খুব ভালো লাগে আর দিতে খুব কষ্ট হয়ে যায়, তাই না?
64টা নেই, টাকা ওঠানো।
হ্যাঁ। আচ্ছা, এই একটা ভিডিওর মধ্যে তুমি কতবার এক চোখে হাত দিলে বলো তো? যারা জানো, যারা দু চোখটা খুব মানে, তারা কতটা বিরক্ত হয় তোমার উপরে এই কারণে?
যারা এটা মানে তাদেরকে বলছি, তারা চোখটাকে না এখানে একটা আঙুল দেবেন, দেখবেন ওই এক চোখ দু চোখ হয়ে গেছে।
না, ওরমভাবে হয় না। যারা এগুলোকে মানে মানে আমিও খানিকটা কুসংস্কারবাদী।
আমরা তাই করতাম, আমরা আগে তাই করতাম। আমি যখন আগে শালিক মানতাম, এক শালিক দেখলে পরে চোখটা কিরম করতাম, এই ওটার সঙ্গে সঙ্গে দু শালিক হয়ে যেত, আর সঙ্গে সঙ্গে লুকিয়ে করে প্রণাম করে নিতাম ওরমভাবে।
এসব ওটা তো ওরা পাবলিক তো ওরকম মানবে না। মনে করো এখন এই ভিডিওটা যে দেখছে সে এই মাত্র ঘুম থেকে উঠেছে, সে আমার মতন এরকম একটু, সে আমার মতনই এরকম একটা কুসংস্কারবাদী।
সে এরকম করে দেখবে, এরকম সে এরকম ভাবে, এরকম ভাবে দেখবে, এরকম ভাবে, এরকম ভাবে দেখলে পরে দেখবে যে আমি দু চোখে চার চোখে হাত দিচ্ছি।
হ্যাঁ, এরকম ভাবে। হ্যাঁ, এইরকম কথা বললে না মানুষ আমার অ্যাড্রেস খুঁজে এসে তোকে খুঁজতে আসবে বাড়িতে।
তুমি এইসব ভেবো না, তুমি আমাকে মারবে বলেছেন, ফেসবুক শুনে নিয়েছে, ব্লক খাবে তুমি তো 7 দিনের জন্য।
যাই হোক, আমার ওইসব ফালতু কথা, আমাকে কিচ্ছু করবে না। জুকু দাদু আমাদের খুব ভালোবাসে, জুকু দাদু সব সময় আমাদেরকে সাপোর্ট করে।
দাদু বলেছো তাহলে তো 100%।
আমরাও জুকু দাদুকে সাপোর্ট করি আর জুকু দাদু আমাদের করে। তো যাই হোক, সবাই ভিডিওটা এনজয় করো এবং জামাই ষষ্ঠীটাকে এনজয় করো।
হ্যাঁ হ্যাঁ, জুকু দাদু জিজ্ঞেস করো জুকু দাদুকে যে জামাই ষষ্ঠীটা সে কি দিচ্ছে।
কালকে জুকু দাদু জামাই ষষ্ঠীতে এটাই দেবে শ্বশুর শাশুড়িকে যে তোমাদের আরও আরও প্রচুর পরিমাণে নেটের খরচ হোক, আর আমিও এভাবেই তোমাদেরকে ইনভলভ করে রাখি ফেসবুকে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকের জন্য একটু ওয়েট করো, জামাই ষষ্ঠী উপলক্ষে তোমাদের সঙ্গে কাছে একটা সুন্দর ভিডিও পেশ করবো। টাটা।